আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আমাদের আজকের অনুষ্ঠানে। আমি শাহিন এবং আজ আমরা আলোচনা করব ওজন কমানোর এক অত্যন্ত জনপ্রিয় ও কার্যকরী পদ্ধতি কিটো ডায়েট নিয়ে, যা ডক্টর জাহাঙ্গীর কবিরের গাইডলাইন অনুসারে সাজানো হয়েছে। আমরা সবাই জানি, স্থূলতা বা অতিরিক্ত ওজন বর্তমানে একটি বৈশ্বিক সমস্যা। এটি শুধু আমাদের শারীরিক সৌন্দর্যই নষ্ট করে না, বরং ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগের মতো অসংখ্য জটিল রোগের কারণ হয়ে দাঁড়ায়। ডক্টর জাহাঙ্গীর কবির তার দীর্ঘদিনের অভিজ্ঞতা ও গবেষণার মাধ্যমে ওজন কমানোর যে সহজ এবং বিজ্ঞানসম্মত পথ দেখিয়েছেন, তার মধ্যে কিটো ডায়েট অন্যতম। আজকের এই আট নয় মিনিটের আলোচনায় আমরা কিটো ডায়েট কি, এটি কিভাবে কাজ করে, ডক্টর কবিরের মতে এর মূল নীতিগুলো কি কি, কি কি খাবার খাওয়া যাবে, কি কি যাবে না এবং এর সম্ভাব্য সুবিধা ও অসুবিধাগুলো নিয়ে বিস্তারিত জানব। আশা করি আজকের আলোচনা আপনাদের কিটো ডায়েট সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা দিতে সাহায্য করবে। এক, কিটো ডায়েট কি? তাহলে চলুন প্রথমেই জেনে নিই কিটো ডায়েট আসলে কি। কিটো বা ketogenic diet হল এমন একটি খাদ্য পরিকল্পনা যেখানে কার্বোহাইড্রেট গ্রহণের পরিমাণ অত্যন্ত কমিয়ে আনা হয়, প্রোটিন মাঝারি পরিমাণে এবং ফ্যাট বেশি পরিমাণে গ্রহণ করা হয়। আমাদের শরীর সাধারণত শক্তি উৎপাদনের জন্য কার্বোহাইড্রেট ব্যবহার করে, কিন্তু যখন কার্বোহাইড্রেটের পরিমাণ খুব কম থাকে, তখন শরীর ফ্যাট ভেঙে শক্তি উৎপাদন করতে শুরু করে। এই প্রক্রিয়াকে বলা হয় কিটোসিস। কিটোসিস অবস্থায় লিভারে ফ্যাট থেকে কিটোন বডি তৈরি হয়, যা মস্তিষ্কের সহ শরীরের বিভিন্ন অঙ্গের জ্বালানি হিসেবে কাজ করে। ডক্টর জাহাঙ্গীর কবিরের মতে এই কিটোসিস অবস্থাই ওজন কমানোর মূল চাবিকাঠি। এটি শরীরে জমে থাকা ফ্যাটকে গলাতে সাহায্য করে এবং ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যা ফ্যাট জমার অন্যতম প্রধান কারণ। দুই, ডক্টর জাহাঙ্গীর কবিরের কিটো ডায়েটের মূল নীতি। ডক্টর জাহাঙ্গীর কবির তার গাইডলাইনে কিটো ডায়েটের কিছু গুরুত্বপূর্ণ মূলনীতি তুলে ধরেছেন, যা কঠোরভাবে মেনে চলা প্রয়োজন। কার্বোহাইড্রেট সীমিতকরণ, এটি কিটো ডায়েটের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। প্রতিদিনের মোট ক্যালোরির পাঁচ থেকে দশ পার্সেন্টের বেশি কার্বোহাইড্রেট গ্রহণ করা যাবে না। এর অর্থ হল ভাত, রুটি, আলু, চিনি, মিষ্টি ফল এবং বেশিরভাগ প্রক্রিয়াজাত খাবার সম্পূর্ণ বাদ দিতে হবে। স্বাস্থ্যকর ফ্যাট গ্রহণ, আপনার দৈনিক ক্যালোরির সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট আসবে স্বাস্থ্যকর ফ্যাট থেকে। এর মধ্যে রয়েছে নারিকেল তেল, ঘি, খাঁটি সরিষার তেল, অ্যাভোকাডো, বাদাম, বীজ এবং ফ্যাটি মাছ। পর্যাপ্ত প্রোটিন, পনেরো থেকে বিশ পার্সেন্ট ক্যালোরি আসবে প্রোটিন থেকে। অতিরিক্ত প্রোটিন গ্রহণ করলে তা গ্লুকোজে রূপান্তরিত হতে পারে এবং কিটোসিস ব্যাহত হতে পারে। তাই পরিমাণ মতো ডিম, মাংস, মাছ, পনির খেতে হবে।
পর্যাপ্ত পানি পান। ডক্টর কবির পানি পানের উপর বিশেষ জোর দেন। পর্যাপ্ত পানি পান শরীর থেকে টক্সিন বের করতে এবং ডিহাইড্রেশন প্রতিরোধে সাহায্য করে। Intermittent fasting. ডক্টর জাহাঙ্গীর কবির কিটো ডায়েটের পাশাপাশি ইন্টারমিটেন্ট ফাস্টিং বা বিরতিহীন উপবাস করার পরামর্শ দেন, যেমন ষোলো বাই আট পদ্ধতি, যেখানে দিনে আট ঘন্টা খাবার গ্রহণ করা হয় এবং ষোলো ঘন্টা উপবাস করা হয়। এটি মেটাবলিজমকে আরও উন্নত করে এবং ফ্যাট বার্নিংকে ত্বরান্বিত করে। মানসিক প্রস্তুতি ও ধৈর্য। ওজন কমানো একটি ধারাবাহিক প্রক্রিয়া। এর জন্য মানসিক প্রস্তুতি ও ধৈর্য অত্যন্ত জরুরি। দ্রুত ফলাফল না দেখে হতাশ না হয়ে ধারাবাহিকতা বজায় রাখা দরকার। তিন, কিটো ডায়েটে অ্যালাউড এবং not allowed খাবার। এবার জেনে নিই কিটো ডায়েটে কি কি খাবার খাওয়া যাবে এবং কি কি বাদ দিতে হবে। অ্যালাউড, যেসব খাবার খেতে পারবেন: ফ্যাট, নারিকেল তেল, ঘি, মাখন, অলিভ অয়েল, সরিষার তেল, অ্যাভোকাডো, বাদাম, বীজ। প্রোটিন, ডিম, মুরগির মাংস, চামড়াসহ গরুর মাংস, মাছ, বিশেষ করে তৈলাক্ত মাছ যেমন সালমন, টুনা, পনির। সবুজ শাকসবজি, পালং শাক, ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি, শসা, লেটুস, ক্যাপসিকাম। বাদাম ও বীজ, কাঠবাদাম, আখরোট, চিয়া সিড, ফ্ল্যাক্সিড। অন্যান্য, ভিনেগার, লেবু, কফি, চিনি ছাড়া, গ্রিন টি। Not allowed, যেসব খাবার বাদ দিতে হবে: শস্য ও দানা, ভাত, রুটি, পাস্তা, ওটস, বার্লি, ভুট্টা। আলু ও শ্বেতসারযুক্ত সবজি, আলু, মিষ্টি আলু, গাজর বেশি পরিমাণে, বিট। ফল, আম, কলা, আপেল, আঙুর, মিষ্টি ফল সম্পূর্ণ বাদ। কিছু বেরি ফল যেমন স্ট্রবেরি, ব্লুবেরি সীমিত পরিমাণে খাওয়া যেতে পারে। চিনি ও মিষ্টি, চিনি, মধু, গুড়, সফট ড্রিঙ্কস, জুস, মিষ্টি। ডাল, সকল প্রকার ডাল। Processed food, fast food, chips, biscuit, প্যাকেটজাত খাবার। চার, কিটো ডায়েটের সম্ভাব্য সুবিধা ও অসুবিধা। কিটো ডায়েটের যেমন অনেক সুবিধা আছে, তেমনি কিছু সম্ভাব্য অসুবিধা ও চ্যালেঞ্জও রয়েছে। সুবিধা: দ্রুত ওজন হ্রাস, এটি শরীরের ফ্যাট দ্রুত কমাতে সাহায্য করে। রক্তে শর্করার নিয়ন্ত্রণ, ডায়াবেটিস রোগীদের জন্য এটি বেশ উপকারী হতে পারে, কারণ এটি ইনসুলিনের মাত্রা স্থিতিশীল রাখে। ক্ষুধা কমানো, ফ্যাট এবং প্রোটিন সমৃদ্ধ খাবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়। মস্তিষ্কের স্বাস্থ্য, কিছু গবেষণায় দেখা গেছে কিটোন বডি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। অসুবিধা: কিটো ফ্লু, প্রথম দিকে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, ক্লান্তি, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য। একে কিটো ফ্লু বলা হয়। পর্যাপ্ত পানি ও ইলেকট্রোলাইট গ্রহণ করে এটি কমানো যায়।
পুষ্টির অভাব। দীর্ঘমেয়াদে ফলমূল, শস্য এবং কিছু সবজি বাদ দেওয়ায় কিছু ভিটামিন ও খনিজ উপাদানের অভাব হতে পারে। সামাজিক সীমাবদ্ধতা। আমাদের প্রচলিত খাদ্যাভ্যাসের সাথে এটি সামঞ্জস্যপূর্ণ নয়, তাই সামাজিক অনুষ্ঠানে এটি মেনে চলা কঠিন হতে পারে। চিকিৎসকের পরামর্শ। হৃদরোগ, কিডনি রোগ বা অন্য কোনো জটিল স্বাস্থ্য সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কিটো ডায়েট শুরু করা উচিত নয়। পরিশেষে বলতে চাই, ডক্টর জাহাঙ্গীর কবিরের দেখানো পথ অনুসরণ করে কিটো ডায়েট সঠিকভাবে মেনে চলতে পারলে ওজন কমানোর পাশাপাশি সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটানো সম্ভব। তবে মনে রাখতে হবে, যে কোনো ডায়েট শুরু করার আগে নিজের শরীরের অবস্থা এবং প্রয়োজনীয়তা বুঝে সিদ্ধান্ত নেওয়া বুদ্ধিমানের কাজ। প্রয়োজনে একজন পুষ্টিবিদ বা ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া বুদ্ধিমানের কাজ। ওজন কমানোর এই যাত্রায় ধৈর্য, আত্মবিশ্বাস এবং সঠিক পরিকল্পনা আপনাকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দেবে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।